অজানা অজানা খবরকে জানতে হবে, বিশেষ করে দেশের ইতিহাস, রাষ্ট্রের ইতিহাস, এগুলো আমাদেরকে জানতে হবে, যেটা আমাদের অজানা ছিল বা আমরা জানতাম যেটা ভুল জানতাম, সে ভুলগুলাকে সঠিকভাবে জানাটা অত্যন্ত জরুরি। কারণ ভুলের উপরে ভিত্তি করে কোনো রাষ্ট্র চলতে পারে না, দেশ চলতে পারে না, কোনো কিছুই চলতে পারে না। পদে পদে তখন বিপদ চলে আসবে যদি ভুলের উপরে আমরা চলি। ডালিম সাহেব, মেজর ডালিম আমাদের কাছে অনেক তথ্য দিয়েছেন, জানি না তথ্য সত্য না মিথ্যা, তবে আপাতত যে তথ্যগুলো আসছে, আপাতত যে তথ্যগুলো আসছে সেটুকু সেগুলোকে বিচার বিশ্লেষণ করে নতুন তথ্য আসার আগ পর্যন্ত সেটাকে মেনে নেওয়া উচিত মনে হয়, তাই না? যখন মিথ্যা প্রমাণিত হবে তখন আবার সেটা আমরা অন্যভাবে দেখব। তো তিনি কি বলেছেন, অনেক কথা বলেছেন, এর আগেও আমি কিছু বলেছি, একটু একটু করে বলতেছি। সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান হত্যায় জড়িত ছিলেন জিয়াউর রহমান। যদিও আওয়ামী লীগ মাঝে মধ্যে এই কথাগুলো বলতো যে জিয়াউর রহমান শেখ পরিবারের হত্যায় জড়িত ছিল, কিন্তু সেটা সাধারণ জনগণের মনে তেমন কোনো এফেক্ট পড়তো না। কিন্তু এখন দেখলাম যে মেজর ডালিম বলার পরে এটাকে অনেকেই মোটামুটি বিশ্বাসযোগ্য বলে মনে করতেছেন। বুদ্ধিজীবী বুদ্ধিজীবী হত্যা করেছেন ভারতীয়রা, পাকিস্তানিরা বুদ্ধিজীবী হত্যা করেন নাই। কারণ তখন বুদ্ধি পাকিস্তানিরা তারা আত্মসমর্পণ করেছে, কিভাবে দেশ থেকে পালাবে, কিভাবে পাকিস্তান যাবে, কিভাবে তাদের তল্পি তল্পা গুছিয়ে ভাগবে, সে ধরনের ধান্দায় তারা ছিল। নিজের জীবন কিভাবে রক্ষা করা যায় সেই চেষ্টা তারা ব্যস্ত ছিল। ততে বুদ্ধিজীবীদেরকে হত্যা করার মতো সময় বা সুযোগ বা সাহস কোনোটাই তখন তাদের ছিল না। এই অকাম করছেন আহ ভারতীয় লোকেরা। তারপর হচ্ছে ভারত, ভারত ষোলো হাজার কোটি টাকার সম্পদ লুট করে নিয়ে যাচ্ছিল, আর সেই সম্পদ লুট করার সম্পদকে বাধা দেওয়ার কারণেই আহ মেজর ডালিমকে অ্যারেস্ট করেন শেখ মুজিবুর রহমান। কে বলেছেন? মেজর ডালিম বলেছেন, আমি বলি নাই, পরে আমার উপর দোষ চাপাই দেন না। আহ তারপর হচ্ছে জহির রায়হান, জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সার হত্যায় জড়িত ছিলেন শেখ মুজিবুর রহমান। তো কথা কথা এবং কাজ, কথা এবং কাজে মিল ছিল না। কার? শেখ মুজিবুর রহমানের। কে বলেছেন? আহ মেজর ডালিম বলেছেন। যে এই যে তথ্যগুলো, এই কথাগুলো আমি প্রায় সময় একটা কথা এর আগে অনেকবার বলেছি, তো সেটা হচ্ছে যে এই তথ্যগুলো সমগ্র রাষ্ট্রীয় তথ্য, দেশের একটা ইতিহাস, এই তথ্যগুলো এতদিন কেন গোপন ছিল?
এই তথ্যগুলো কি শুধু মেজর ডালিমই জানতেন, আর কেউ জানতেন না? তাহলে তারা এই তথ্যগুলোকে কেন পাবলিশ করেন নাই? আমি তো এখানে দেখতেছি সব সরকারেরই এখানে ব্যর্থতা আছে এই তথ্য পাবলিশের ক্ষেত্রে, তাই না? কারণ সব সবাই ক্ষমতায় আসছে, বিএনপি ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, জাতীয় পার্টি আসছে, মানে আসছে বলতে ছিল আর কি, সবাই ক্ষমতায় ছিল, সবাই ক্ষমতায় ছিল, সব পার্টিরাই ক্ষমতায় ছিল। তো সকল পার্টি ক্ষমতায় থাকার পরেও এই তথ্যগুলা কেন গোপন হয়? পনেরো বছর তথ্য গোপন ছিল, সত্য কথা মানুষ বলতে পারতো না, সাহস ছিল না, এই ছিল না, সেই ছিল না, যেটাই হোক না কেন, সেটাই পনেরো বছরে বাদ দিলাম আমরা, তিপ্পান্ন বছর থেকে পনেরো বছর বাদ দিলাম। তো বাকি যে বছরগুলো ছিল সেই পঁয়ত্রিশ আটত্রিশ বছর, সেই আটত্রিশ বছর আমরা কি করছি? সেই আটত্রিশ বছর আমরা কেন তথ্যগুলোকে উদ্ঘাটন করতে পারি নাই? তাহলে এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা যদি আপনারা শুধু আওয়ামী লীগের উপর চাপায় দেন তাহলে হচ্ছে না কিন্তু। কারণ আওয়ামী লীগ তো পনেরো বছর এখানে রাজত্ব করছে, স্বৈরাচারী করুক বা যেটাই বলি আমরা, এই পনেরো বছর, বাকি বছরগুলো তো সেখানে তো আমাদের উচিত ছিল এই তথ্যগুলোকে নিয়ে খুঁজে বের করা, সেটা নিয়ে আলোচনা করা, পর্যালোচনা করা এবং সঠিকটাকে জনগণের কাছে পৌঁছে দেওয়া। এখন একজন ডালিম একটা কথা বলেছেন, সেই ডালিমের কথাটা আমরা কিসের ভিত্তিতে হান্ড্রেড পার্সেন্ট সত্য বলে মানব? প্রশ্ন কিন্তু থেকে যায়, থেকে যায় না? যেহেতু তিপ্পান্ন বছরেও আমরা যেই সত্যগুলো বের করতে পারি নাই, তিপ্পান্ন বছর পরে আয়সা মেজর সাহেব একটা কথা বলবে, সেটাকে আমরা অকপটে মেনে নিব, এটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে না। এটা নিয়ে অবশ্যই বিচার বিশ্লেষণ করা উচিত বলে আমি মনে করি। কারণ তিনি যেভাবে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এই দুইজন আমরা জানি বা রাষ্ট্রের দুই দুই দলের দুইজন আইডল, একজন হচ্ছে আওয়ামী লীগের আইডল, একজন হচ্ছে বিএনপির আইডল। এবং এই আওয়ামী লীগ এবং বিএনপি ওনাদের দুজনের উপরে ভিত্তি করেই বাংলাদেশের রাজনীতি করে থাকেন। এখন এই দুজনকে উনি কালিমা লঙ্কিত করেছেন, এই দুজনকেই উনি কলঙ্কিত করেছেন। তা আসলে কথাগুলো কলঙ্কিত কতটুকু সেটা অবশ্যই খতিয়ে দেখা উচিত আমার মনে হয়।